Hello guys, welcome to my channel. আজকে আমাদের বাড়িতে হচ্ছে বোঁদে। সন্ধেবেলায় খুব ইচ্ছা করছিল কিছু মিষ্টি জিনিস খাই, তাই মাকে বললাম, মা কি করা যায় বলো তো? মা বললো আজকে বোঁদেটা করে নিই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। তাই জন্য দেখুন আমরা এক কাপ বেসন নিয়ে নিয়েছি আর হাফ কাপ মতো নিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে একটু চেলে নেব। দেখুন সুন্দর করে চেলে নিচ্ছি। এটা ভালো করে চেলে নিচ্ছি যাতে কোনো ওই গুটি গুটিগুলো যাতে না থাকে, বেসনে যে গুটি গুটিটা থাকে যেন না থাকে, তার জন্য দেখুন এইভাবে চেলে নিচ্ছি। বন্ধুরা আমাদের বেসনটা চালা হয়ে গেছে। এটাতে এবার জল অ্যাড করব আমরা। একটু নুন দেওয়া হলো বন্ধুরা, পরিমাণ মতো নুন দিয়েছি। এবার জলটা দেওয়া হবে। দেখুন বন্ধুরা জলটা অ্যাড করলাম। যেরকম দেখুন বন্ধুরা এভাবে হাতের সাহায্যে ভালো করে ফাটিয়ে নেওয়া হচ্ছে। আর একটু জল দিতে হয় একটু পাতলা করার জন্য, আর একটু জল দেওয়া হলো। ভালো করে একটু মেখে নেওয়া হোক এটা। বন্ধুরা এটা ভালো করে এবার গোলা হয়ে গেছে। এবার এটাকে বেশ মিনিট 10 মতো ভালো করে এইভাবে ফাটাতে হবে। যত ফাটানো হবে তত এটা ভালো হবে, শেপটা সুন্দর আসবে আর ফোলা ফোলা ভাবটাও আসবে, মানে যত সুন্দর হবে জিনিসটা। দেখুন আমার যে বেসনটা আছে, এটা যে কালারটা আছে 10 মিনিট পরে কালারটা চেঞ্জ হয়ে আসবে, কারণ ফাটানোর জন্য কালারটা একটু চেঞ্জ হবে। এভাবে 10 মিনিট ফোটানো হোক, ভালো করে ফাটিয়ে নিক মা। বন্ধুরা এই কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে একটুখানির মধ্যে। এখনও এটা অনেকক্ষণই বেসনটা আমাদের ফাটাতে হবে। আর দেখুন ক্রিমি ক্রিমি ভাব এসছে, পুরো একদম স্মুথ ভাব এসে গেছে জিনিসটা। যত স্মুথ ভাব আসবে তত সুন্দর হবে জিনিসটা। দেখুন বন্ধুরা আমাদের বেসন ফাটানো হয়ে গেছে। দেখুন এবার এটা সুন্দর একটা দাগ ফেলছে। দেখুন এটা যখন ফেলা হচ্ছে উপর থেকে সুন্দর দাগ ফেলছে, তার মানে এটা আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে ফাটানো বেসনটা। বন্ধুরা আমরা কালারের জন্য একটু ফুড কালার ইউজ করলাম যাতে জিনিসটা আরো ভালো কালারটা আসে। সেটা ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে। এদিকে বন্ধুরা দেখুন আমরা একটা গ্যাসে একটা কড়া চাপিয়েছি, এটা গরম হোক তাতে তেল দেব। আমরা কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, এটা গরম হচ্ছে, আর একটু গরম হোক তারপর আমরা এই বোঁদেগুলোকে বেসনটাকে ছাড়বো বোঁদে করার জন্য। বন্ধুরা এগুলো এক এক করে এবার ছেড়ে দিচ্ছে মা তেলেতে ভাজার জন্য।
এটা কত সুন্দর লাগছে আর পুরো নিট গোল গোল হয়েছে, কত সুন্দর বা হচ্ছে জিনিসটা। ভালো করে একটু ভেজে নিক মা, তারপর ঝাঁঝরির সাহায্যে তুলে নেবে। এই যে হয়ে গেছে বন্ধুরা, এটাকে এবার ঝাঁঝরির সাহায্যে তুলে নেওয়া হচ্ছে, একটা থালাতে তুলে নেব। এই দেখুন এভাবে সব তুলে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে এগুলো। আর এক এবারে দিয়ে তেল গরম হচ্ছে, আবার দেওয়া হবে। দেখুন সেম প্রসেসে মা আবার এভাবে দিচ্ছে,
গ্যাসটা বাড়িয়ে দে।
দেখুন দিচ্ছে কি সুন্দর। এটাকে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। এই প্রসেসে সেম করে আমরা সবগুলোকে এইভাবেই ভেজে নেবো। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হচ্ছে এগুলো। বন্ধুরা আমাদের পুরো বোঁদেগুলো ভেজে নেওয়া হয়েছে সবকটা। আমরা রস করার জন্য কড়াতে চিনি নিয়ে নিয়েছি আর জল দিয়ে দিচ্ছি, এটা ফুটুক। আর এদিকে আমাদের বোঁদেগুলো ভাজা আছে, রসটা হোক, তাতে আমরা দুটো এলাচ ফাটিয়ে দেব। বন্ধুরা ফাটানো এলাচগুলোকে আমরা দিয়ে দিচ্ছি এবার রসের ভিতর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা ভালো করে রসটা একটু ফুটুক, ভালো করে ফুটে যাক রসটা। এভাবে আমরা নেড়ে নেড়ে নেবো তো যাতে তলার চিনিগুলো যাতে না ধরে যায় আর ভালো করে জলের সাথে ভালো করে গুলে যায় এটা। দেখুন বন্ধুরা রসটা ফুটতে শুরু করেছে আমাদের, ভালো করে ফুটুক। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুটছে এটা, গাঢ় গাঢ় ভাব আসুক আর একটু। দেখুন বন্ধুরা ফুটছে এটা, আর একটু ফুটুক। আমাদের রসটা ফুটছে, এবার বুন্দিয়াগুলোকে আমরা দিয়ে দেবো রসেতে, নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা বুন্দিয়াগুলো কি সুন্দর রসেতে ভালো করে ফুটছে। এবার আমরা এটাকে এবার তুলে নেব, থালায় তুলে নেব পরিবেশনের জন্য। এটা সাহায্যে আমরা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি বুন্দিয়াগুলোকে। এই থালাটায় তুলে নিচ্ছি, সবগুলো একসঙ্গে তুলে নেওয়া হোক বন্ধুরা।
বন্ধুরা, আমাদের বুন্দিয়াগুলোকে সব এই থালার মধ্যে তুলে রাখা হলো। আমাদের বুন্দিয়া তৈরি হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানান, আর কে কে বুন্দিয়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান যাতে আপনাদের কাছে সর্বপ্রথম যায় সেই জন্য আগে প্রেস করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য। Thank you.